কিছু মানুষ আছে জানো, যারা তোমাকে যতক্ষণ না টেনে হিঁচড়ে নিচে নামাতে পারছে ততক্ষণ তারা শান্তি পায় না। কিন্তু এগুলো নিয়ে একদম ভাববে না জানো, কারণ মানুষের না অত ক্ষমতা নেই যে অন্য আর একটা মানুষের বিচার করবে। হ্যাঁ, মানুষ আলোচনা করে করে ঠিকই, কিন্তু মানুষের সত্যি অত সাধ্য নেই যে সে আর একটা মানুষের বিচার করে। যদি প্রকৃত বিচার করার সাধ্য ক্ষমতা থেকে থাকে না, সেটা একমাত্র ওপরে যিনি আছেন ঈশ্বর, তারই আছে। তাই মানুষ আর একটা মানুষকে কী বলল, কী ভাবলো, এগুলো গায়ে মাখবে না। নিজের মতো এগিয়ে যাবে, নিজের কাজে মন দেবে।